হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সকলকে হ্যাপি হোলি, দোল পূর্ণিমার শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজ তো দেখো আমি তো পুরো আবির মেখে পুরো ভূত হয়ে গেছি। আর এখন বাজে রাত্রি পৌনে দশটা। সকাল দিকটাতে রং খেলিনি, আমাদের এখানে সকালে রং খেলা হয় আর বিকালে আবির খেলা হয়। তো সকালে রং খেলিনি, এখন সকলে মিলে কাকিমা জেঠিমা আমরা সবাই মিলে আবির খেলেছি সকলে। কাকিমাদের বাড়িতে গোপাল আছে, তো গোপালকে একটু পরিক্রমা করার জন্য বের করা হয়েছিল। এখনও গোপালকে পরিক্রমা করানো হচ্ছে। আমি বাড়ি এসেছি, বাবুকে খাওয়ানো হলো, আর ওখানে আমাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা হয়েছে আজকে, মানে ফিস্ট হচ্ছে। ওটা গোপালের ভোগ নয়, ওখানে ফিস্ট হচ্ছে, আমরা ফিস্ট করছি। তো একটা ছোটোখাটো একটা খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। আর তাহলে কিছু কিছু ভিডিও বানিয়েছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। পুরো ভিডিওটা কেউ মিস করো না যেন। না গো, চেনাই যাচ্ছে না তো।
ঠাকুরের পায়ে আবির দেওয়া তো তোমরা দেখলে। তারপর আমি মা বাপিকে একটু আবির দিয়ে প্রণাম করেছি। আর বেটুর পাপা তো আজকে ছুটি আছে, তো ওকেও একটু আবির দেওয়া হলো। এরপর চলে এসেছি কাকিমাদের বাড়ি গোপালের কাছে। গোপালের ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি গালগুলোতে একটু করে আবির লাগাবো।
মিশো না তো এখন? আহ, তাহলে কলকাতাতে এই আবি রং খেলবে না?
এ মিশনে নয়, কলকাতাতে।
এই গত গতবার নয়, তার আগের বার এসে তুমি ওখান থেকে এসেছিলে। আর রং
রং রং তো খেলবে, এখানে পরে বেরোবে দেখি।
<laughs>
গোপুসোনাদের আজ পরিক্রমায় নিয়ে যাওয়া হবে, যার জন্য গোপুসোনারা পুরোপুরি রেডি হয়ে গেছে, সিংহাসনে বসে আছে। আর কাকিমা এখন যত্ন করে একটা সন্তানকে যখন বাইরে পাঠানো হয় বা ঘোরানো হয়, তাকে যতটা সুন্দরভাবে সাজানো হয়, কাকিমা ঠিক সুন্দরভাবে তার গোপুসোনাদের সাজিয়েছে। কত আদর না! জয় গোপাল।
ভালো লাগছে না।
হ্যাঁ, আমার কাকিমা নাচ দেখলে উঠেছে উঠেছে।
কেমন আছেন?
আরে বাবা রে, সত্যি লালটা তো দারুণ লাগে না?
আমার লাল দারুণ লাগে,
লালটা তো দারুণ লাগে।
আমি দিই নাই তোমাকে।
একবার ঘুরে গেল।
হ্যাঁ গো, আর আছে আজকে তো
জেঠু তেল মাখছে, তেল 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 মাই নাই ঘরে।
গাইলে গাইলে
আমি কেন
ঠিক নাই তো করে।
এই হাঁড়ি পড়ে যাবে, হাঁড়ি পড়ে যাবো না, হাঁড়ি পড়ে যাবে।
ওরে বাবারে ভাই, তোমার হাতগুলো কি গো! দেখে।
শোন।